আসসালামু আলাইকুম, ডাক্তার বাড়ি খামার গড়ি পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা আলী হোসেন গাছের বাসায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন একটি ফিজিয়ান পঁচাত্তর পার্সেন্ট বাছুর হয়েছে, যার সাত নাম্বার জাত এফ চারশো আঠারো। অনেক সুন্দর একটি বকনা বাছুর হয়েছে। যে গাভীটি দেখতে পাচ্ছেন, গাভীটি কিন্তু অনেক দুর্বল, শারীরিক অবস্থা কিন্তু অনেক ভালো না। হ্যাঁ, বাছুর আজকে হয়েছে, কিন্তু বাছুর হওয়ার পাঁচ ছয় দিন আগে গাভীটি পড়ে গিয়েছিল, যেটা দীর্ঘ পাঁচ দিন শুয়েছিল, উঠতে পারছিল না। পরবর্তী সময় এটাকে প্রাথমিক চিকিৎসা এবং বিভিন্ন রকম ভিটামিন দেওয়ার পর ফলে কিন্তু গাভীটি স্বাভাবিক অবস্থায় উঠে এসেছে। তাই আপনাদের গর্ভবতী গাভী যেগুলো আছে অবশ্যই এগুলোর বিশেষভাবে যত্ন নেবেন, তাহলে মা এবং বাছুর সবটাই ভালো থাকবে। আপনি যদি একটু অবহেলা করেন আপনার মূলধনটা হারিয়ে যেতে পারে। অতএব গর্ভ অবস্থায় পেটে বাচ্চা আসার পরেই অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন এবং এর চিকিৎসাটা ভালোভাবে নেবেন। আপনারা ফিজিয়ান জাতের দিকে অগ্রসর হবেন। ফিজিয়ানে কিন্তু দুধ মাংস দুইটাই সেরা। যারা আমার এই পেজটা রেগুলার দেখে থাকেন দেখবেন যে এখানে বিভিন্ন ধরনের আইটেমের ভিডিও দেওয়া থাকে, যেটা আপনাদের অনেক উপকার হবে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনাদের বিনামূল্যে সর্ব সেবা দেওয়া হবে। যে কোনো পরামর্শ পেতে অবশ্যই আমার এই নাম্বারে কল করতে পারেন। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। আমার এই পেজটাতে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া থাকবে। সবাইকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ হাফেজ।